নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহা সদা নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নমো
আজকের দিনের গুরুত্ব শুধু বার পুজো নয়, আমরা শপথ নিই যে পরের সিজনেও এই সফলভাবে যাতে আমরা এই ক্লাব চালাতে পারি, সেই জন্য ভগবানের কাছে আশীর্বাদ নিই। গত তিন বছর ধরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করেছি, সেটাও থাকবে এবং পুরো mohun bagan একত্রিত হয়ে একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করি, সেটাও থাকবে।
নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওরা নয়, তিনটে ট্রফি, হকি চ্যাম্পিয়ন। আমরা শুধু ফুটবল নয়, সর্বক্ষেত্রে আমরা সফল এবং এই সাফল্য ঈর্ষণীয় সাফল্য। mohun bagan এর গত তিন বছরে যে সাফল্য হয়েছে সেটা ঈর্ষণীয় সাফল্য, সেটা সবার সামনেই আছে। এবং অনেক কথা হয়েছিল ট্রফি আসবে না ক্লাবে, আসে না ক্লাবে। আমি যেদিন শিল্ড জিতেছিলাম তার পরদিন বলেছিলাম যে দুটো ট্রফি আমরা একসঙ্গে আনবো, তার জন্য ওয়েট করছি, একটা একটা করে আনবো না। আমি সেদিনই বলেছিলাম, সেটা দুটো করে আমরা দেখিয়ে আজকে দুটো ট্রফি আপনাদের সবার সামনে, আর হকি চ্যাম্পিয়নের ট্রফি আপনাদের সবার সামনে।